নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছে আপনাদের সাথে। এখন আপনারা যেই জায়গার দৃশ্যটা দেখছেন সেটা হলো পার্ক সার্কাস। হ্যাঁ, পার্ক সার্কাসের মধ্যে ঠিক এতটাই পরিমাণে জল জমেছে, যানবাহন বন্ধ, প্রচণ্ড পরিমাণে যানজট হয়েছে এবং প্রত্যেকটা মানুষ অফিসে যাওয়ার জন্য বেরিয়েছেন, কিন্তু বেরানোর পর তারা হয়তো ধারণা করতে পেরেছেন যে হ্যাঁ, তারা অফিসে পৌঁছাতে পারবেন, কিন্তু রাস্তার এমন অবস্থা যে তারা অফিসে পৌঁছাতে পারেনি। তার সঙ্গে বাইক পড়ে যাচ্ছে, অনেক বাইক দুর্ঘটনা, অনেক কিছু হয়েছে, জলের মধ্যে বাইক পড়ে যাচ্ছে। আর সব থেকে যেটা কষ্ট লাগার মতো জিনিস সেটা হলো যে চারটে লোকের মৃত্যু হয়েছে, 4টে থেকে 7টা লোকের মৃত্যু হয়েছে জলের মধ্যে কারেন্টের তার ছিঁড়ে যাওয়ার জন্য, জল পুরো কারেন্ট হয়ে যাওয়ার জন্য 4টে থেকে 7টা লোক। হ্যাঁ, আপনারা ঠিক শুনেছেন, 4টে থেকে 7টা লোকের মৃত্যু হয়ে গেল শুধুমাত্র কারেন্টের তারের জন্য। এটা কিসের সরকার যে কারেন্টের তার ছিঁড়ে যাচ্ছে? বৃষ্টি, প্রবল বৃষ্টিপাত হয়েছে সেটা আমরা মানছি, কিন্তু কারেন্টের তার ছিঁড়ে যাচ্ছে, তার সাথে মানুষের মৃত্যু হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাম্বুলেন্স এসছে, পুলিশ এসছে। এবার বিস্তারিত আপনাদের জানাবো আমাদের TRAVO নিউজের পর্দাতেই যে জল কতক্ষণ পরে নামবে, কতক্ষণ পর এই সমস্ত জিনিসটা।
TRAVO NEWS শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।